রোজকার মতো আবার নিয়ে চলে এলাম একটা ডেইলি ব্লগ তোমাদের সামনে। তো কেমন আছো বলো, তোমরা সবাই ভালো আছো তো? আমরা তো ভালোই আছি। আর দেখো ওয়েদারটা আজকে নরম আছে। বৌদি কাজ করতে চলে এসছে, বৌদি কাটছে। আর কাটছে বলতে এগুলো দেখতে পাচ্ছ অনেক ব্যাগ, পলিথিন, এগুলো মানে সোনামার বাবার এঁটো হাত শিখে গেছিলো বলে সব নামিয়ে দিয়েছে।
ম্যাগি খাওয়া হচ্ছে আমার সোনামা। তো সোনামা ম্যাগি খেতে খেতে আমাকে বললো, মা মা। আমি বলছি কি বলো বেটা? তো বলছে মা আমি ম্যাগি খাচ্ছি, আমাকে ভিডিও করো। তো সেই জন্য আমি ভিডিও করছি সোনামাকে, মানে সোনামার রিকোয়েস্টে। ঠিক আছে বেটা? ঠিক আছে, সবাইকে বলে দাও good morning, love you, tata, হামি দি দাও।
হ্যাঁ। Good morning, love you, tata দিদি।
ঠিক আছে, তো চলো।
আর আমাদের মাঠের ধারে যেহেতু বাড়ি না, প্রচুর ঘাস হয়ে যায়, মানে অল্পতেই ঘাস হয়ে যায়। আর এখন যা বৃষ্টি হচ্ছে তো আরও হয়ে যাচ্ছে। ঘাস মরা স্প্রে বলো, মানে যেটাই করা হয় এক সপ্তাহের মধ্যে বেরিয়ে যায়। তারপরে এইগুলো পরিষ্কার করা হচ্ছে, তারপরেও দেখবে আবার কিছুদিন পর হয়ে যাবে। কিন্তু কি করব, ঘরে বাস করছি যখন এগুলো তো পরিষ্কার রাখতে হবে, তো সেই জন্য এগুলো পরিষ্কার করা হচ্ছে। আর এদিকে সোনামাও নেমে পড়ছে, সোনামার বাবাও নেমে পড়েছে। হ্যাঁ, বৌদির বরই এসছিলো আর কি, দাদা, ওই সব পরিষ্কার করে দিচ্ছে আর কি ঘাস টাসগুলো, বাগানগুলো। এদিকে সোনামার বাবাকে বলেছিলাম অল্প করে সবজি আনবে, আরও আছে। আর এদিকে মুড়ি টুড়ি খাওয়ার পর একটু চা হচ্ছিলো, যেহেতু চাটা না হলে হবে না আর কি, ছুটির দিনে চাটা চাই। আর এদিকে সব রান্নার সরঞ্জাম, রান্না বান্না করবো। আর সোনামার বাবা জানো তো ড্রাগন ফল এনেছিল, দিয়ে তাই বলছিলাম সোনামাকে যে ড্রাগন এসছে আমাদের বাড়ি। যে ড্রাগন কোথায়, এগুলো তো ফল। আমি বলছি হ্যাঁ, এগুলোকেই ড্রাগন ফ্রুট বলে, তুমি দেখোনি দেখো। আর আমিও এই ফার্স্ট টাইম জানো তো, এই প্রথম আমি নিজে হাতে নিয়ে দেখলাম, কারণ সবারই ফোনে স্ট্যাটাসে বলো বা সবারই ফোনে বা সবাই খাচ্ছে এসব দেখেছি, তো নিজের হাতে খাওয়া মানে জিনিসটা হাতে করে দেখাই প্রথম দেখলাম। তো সোনামাও দেখে সোনামারও খুব আনন্দ, আমারও খুব আনন্দ। এগুলো কিনিনি জানো তো, একজনাদের ঘর মানে চাষে হয়েছে, তো সোনামার বাবাকে তারাই আর কি খেতে দিয়েছে।
Happy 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 happy.
Happy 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 happy.
কোথায় যাচ্ছ?
বাবা, এটা কি খাবো?
ওটা ছাড়াতে হবে, কাটতে হবে বটি করে।
হ্যাঁ, চাওয়ার বেলায় আমি চাইবো, আর নেবার বেলায় নেবে।
ইস, এই প্রথম দেখলাম হাত দিয়ে এরকম জিনিসটা। আমি ভাবলাম কাঁটা থাকে হয়তো।
না,
কেমন খেতে হবে, কালকে কাটবো। হ্যাঁ দে, ফ্রিজে রেখে দি দে।
না, আমি খাবো,
ধুয়ে নাও, ধুয়ে নাও।
ধুয়ে নি, ধুয়ে নি।
খাবো আমি।
এখন রাত্রেবেলায় খায় না কেউ।
খাই।
ছাতাটা খুললি কেন?
ড্রাগন ঢুকে গেল ফ্রিজে, ভাবতে পারছো?
বাবা, ছাতাটা এরকম ফিট করে।
তোমাদের ফ্রিজে কি কোনো দিন ঢোকে বলো? যাই হোক, সন্ধ্যাবেলায় টিফিনে দেখো চলে এসছে, সোনামার বাবা করছে ফিশ ফিঙ্গার, দুটো আলাদা আর কি, সোনামার ঝাল ছাড়া, তারপরে আমাদের ঝাল দিয়ে আবার করা হবে। আর সোনামার বাবা জানো তো এই খাবারগুলো সত্যি খুব সুন্দর করে, আমার তো খুব ভালো লাগে খেতে, মানে এগুলো খেতে সোনামার বাবার হাত থেকে বেশি ভালো লাগে, এত সুন্দর করে। আমি তাই বলি যে মানে দোকানেও ফেল করে যাবে, সত্যি খুব সুন্দর বানায়। রোল বলো, পনির রোল বলো, মোগলাই বলো, মানে যেগুলো আমরা বাইরে খেতে পারি না ডিমের জন্য, হাঁসের ডিম পোলট্রি ডিমের ব্যাপারটার জন্য, তো সেগুলো বাড়িতে করে তো খুব সুন্দর লাগে খেতে। আর এটা মাছের পুর দিয়ে এত সুন্দর করেছিল, মশলাটাই এত সুন্দর খেতে লাগছিল, তারপর ভাবতে পারছো তো, সেই জন্য মানে আর তাড়াতে পারছি না আমি, তাই বলছি তাড়াতাড়ি করো, মানে এগুলো চোখের সামনে থাকলে যেমন ফুচকার দোকানে মানে ভিড় থাকলে দাঁড়িয়ে থাকা যায় না, সত্যি একটা কেমন লাগে জানি না, আমার মনে হয় মানে যেন কখন খাবো ফুচকাটা, এরকম একটা ব্যাপার। আর এখানে ভিডিও করছি তো সোনামার বাবা করছে বলে, তারপরে আমি তাকেও বলছি যে তাড়াতাড়ি করো, কখন খাবো, কত দেরি হয়ে গেল, এইরকম আর কি, মানে গন্ধ শুকলেই একটা কেমন লাগে। তো তারপরে আমাদেরও রেডি হয়ে গেছিলো ফিশ ফিঙ্গার, আর সত্যি এত সুন্দর খেতে হয়েছিল যে কি বলবো তোমাদেরকে। আর এটা যাচ্ছিলো সোনামার জন্য, বুঝতে পারছো, পেঁয়াজ শসা সব দিয়ে সোনামার জন্য স্পেশাল। আর তারপরে চলে এসেছিলো আমাদের, আর খুব সুন্দর নরম, পুরো দোকান ফেল আমি বলছি, মানে খেয়ে আমি বলছি দারুণ হয়েছিল খেতে। তো চলো ভিডিওটা আজকে বেশি দূর করব না, তার আগে শেষ করার আগে রাত্রের খাবারটাও তোমাদের সাথে শেয়ার করব, কারণ রাত্রেও অনেক দিন ধরেই ইচ্ছা করছিল, এই গরম তাও কিন্তু আমার ইচ্ছা করছিল একটু রুটি আর মাংস খেতে, তো সেই জন্য রুটি আর মাংস, এটা সোনামার হচ্ছে, বুঝতে পারছো, অল্প মশলা, ওই জন্য এটা সোনামার। আর সোনামা ওর বাবার কোলে চেপে আর কি মাংস রান্না করবে। তো তারপর আবার আমাদের চলে এসেছিলো রুটি আর মাংস, সোনামাকে ভাত দিয়েছিলাম, আমরা রুটি খেয়েছিলাম, আর খুব সুন্দর টেস্ট হয়েছিল, নরম হয়েছিল। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, পাশে থেকো, ভালো থেকো, টাটা।